হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটা কথা আছে যে ছেলেরা কিসে আটকায়। ভাই ছেলেরা কিসে আটকায় আমি জানি না, তবে আমি একটা জায়গায় আটকে যাই। বাহিরে যখন কোথাও হাত ধুইতে যাই তখন কোথাও মানে একটা সাবান কিংবা হ্যান্ড ওয়াশ জাতীয় লিকুইড আমি খুঁজে পাই না। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে এটি তৈরি করব এবং নিজের পকেটে রেখে রেখে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সেটিও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিউয়ার, চলে আসলাম মূল ভিডিওতে। আমাদের পকেট হ্যান্ড ওয়াশ তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন হবে আমাদের একটি সাদা টিস্যু কিংবা একটি পেপার। আমরা একটি টিস্যু নিয়ে নিলাম। তারপর প্রয়োজন হবে আমাদের লিকুইড জাতীয় যে কোনো হ্যান্ড ওয়াশ। আমি লাইট বয় হ্যান্ড ওয়াশটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে শ্যাম্পু দিয়েও করতে পারেন। টিস্যুটি ভেজা ও স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে, খুবই নরম পাতলা হয়ে গেছে। আমরা এটিকে এখন রোদে শুকাবো, যেহেতু বাহিরে আছি এবং রোদও আছে, কিছু সময় নেবে। তো ভিউয়ার, আমরা এখন হাত দিয়ে দেখাবো যে আমাদের যে হাত পরিষ্কার হয় কিনা। ভিউয়ার, আমাদের এই প্রসেসটি ছেলে মেয়ে উভয়ের জন্যই প্রযোজ্য। আমরা সবাই এটি বাসায় চেষ্টা করতে পারি।